নমস্কার, আমি অর্ক। শুরু করছি পুরীর দ্বিতীয় পর্ব। আগের পর্বে আপনাদের দেখিয়েছিলাম আমরা কিভাবে একদিনে শালিমার থেকে পুরী অবধি পৌঁছেছি। আজ আপনাদের দেখাবো লক্ষ লক্ষ মানুষ কিসের টানে বারবার পুরী ছুটে যায়, কি মাহাত্ম্য আছে এই জগন্নাথ দেবের মন্দিরে, সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। এছাড়াও থাকা, খাওয়া এবং ঘোরা তো রয়েছেই, সাথে থাকছে সুন্দর এক সন্ধ্যায় স্বর্গদুয়ার বিচের সামনে চেয়ার নিয়ে বসে কাটানো একটা বিকেল। পরিবার, বন্ধুবান্ধব বা প্রিয়জনকে নিয়ে ঘুরে দেখা যায় এই মার্কেট। তো চলুন শুরু করি আজকে আমাদের এই গল্প।
Good morning from Puri again. আজকে 5 তারিখ নভেম্বর মাসের, আমরা রয়েছি মুহূর্তে পুরীতে হোটেল লিও ক্যাসেলে।
আগের দিন আমরা ছিলাম লিও ক্যাসেলের সেকেন্ড ফ্লোরে, কিন্তু আজ সেই রুম অ্যাভেলেবেল না থাকায় আমরা পৌঁছে গেলাম এই হোটেলেরই ফোর্থ ফ্লোরে, এবং যেখান থেকে পাওয়া যায় সুন্দর কিন্তু ব্যালকনি থেকে সমুদ্রের ভিউ। আর রয়েছে এরকম একটা কিং সাইজের বেড, সাথে রয়েছে একটা ওয়ার্ড্রপ, আয়না, এছাড়াও একটা বড় এলইডি টিভি, সাথে রয়েছে এসি, তাছাড়াও সুন্দর একটা ব্যালকনি যেখানে কিন্তু আপনি বসে বসে সমুদ্রে দেখতে পারবেন।
এই রুমের সবথেকে বড় ফেসিলিটি হচ্ছে এই যে পর্দা রয়েছে, পর্দাটা সরালে কি দেখা যায় জানেন? পর্দাটা যদি সরাই আমি,
নর্থ বেঙ্গলে গিয়ে কাঞ্চনজঙ্ঘা হোক কিংবা পুরী গিয়ে সমুদ্রের ভিউ, সকল বাঙালি চায় সমুদ্রের ধারে একটা সুন্দর রুম। তার ঠিকানা হচ্ছে এই হোটেল লিও ক্যাসেল। না, এটা কোনো রকমই প্রমোশন নয় কিন্তু।
সময় বলছে সকাল এখন 9টা বেজে 30 মিনিট। আমি এই রুম থেকে বেরোলাম। কালকে সমুদ্রে একবার আমি সানগ্লাসটা খুঁজে পেলাম, সেকেন্ড টাইম আবার আমার সানগ্লাসটা কিন্তু হারিয়ে যায় সমুদ্রের জলে। সেকেন্ড টাইম আমাকে কিন্তু আর ফেরত দেয়নি। তো যাই হোক, এখন যাচ্ছি যদি একটা সানগ্লাস পাই, কারণ রোদ প্রচুর এখানে। আজকে ভোর 5টার সময় মা আর মাসি দুজনে গেছিলো পুজো দিতে জগন্নাথ মন্দিরে, তো তারা এই মুহূর্তে ব্যাক করলো। খুব ভালো পুজো দিয়েছে, খুব ভালো দর্শন পেয়েছে। আজকে যেহেতু কার্তিক পূর্ণিমা, তো প্রচুর ভিড় ছিল, লাইনও ছিল প্রচুর, তবুও সব কিছু ঠিকঠাক করে এই মুহূর্তে রুমে ঢুকলো আর আমি বেরোলাম। আমি এখনও যাইনি, আমি সম্ভবত বিকেলবেলায় যাব জগন্নাথ দর্শনে, কারণ সকালবেলায় আমাকে রুমে শিফট করতে হয়েছিল, লাগেজ ছিল প্রচুর, তো ওই জন্য আমি আর যেতে পারলাম না। এতক্ষণ যে জামাটা উল্টো পড়েছিলাম কেউ তো বললেন না, এতক্ষণ বুঝতেই পারিনি। আমি পরে দেখছি জামাটা উল্টো হয়ে পড়ে আছি, ব্যাস রাস্তার মধ্যে আবার চেঞ্জ করে নিলাম, কি করব। যারা একটু বাজেট ফ্রেন্ডলি রুম চাইছেন, কম দামের মধ্যে ভালো, তাদের জন্য বলবো সিটি রোড। এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর, কারণ এইদিকে সমুদ্রও কাছে, রুমের ভাড়াও কিন্তু তুলনামূলক কম গোল্ডেন বিচ বা স্বর্গদ্বার বিচের থেকে। তো যারা পুরী মানেই ভাবছেন গোল্ডেন বিচের ওইদিকে, একদমই নয়, এদিকটায় আসতে ট্রাই করতে পারেন অবশ্যই।
এদিকে থাকার সুবিধাটা কি, আপনি সমুদ্র পেয়ে গেলেন কাছে, প্লাস আপনার গোল্ডেন বিচ ঘোরার যদি ইচ্ছে থাকে তা আপনি অটোয় করে 100 টাকা বা 150 টাকা নেবে, চলে যেতে পারেন সন্ধেবেলায় বিকেলবেলায়, গিয়ে মজা করলেন, আবার চলে আসলেন, আপনার দুই দিকেই হয়ে গেল। কম সমুদ্রের ধারে এসে যারা একটু টুপি সানগ্লাস কেনাকাটা করতে চাইছেন তাদের জন্য কিন্তু বিচের ধারেই রয়েছে প্রচুর দোকান, প্লাস খাওয়া দাওয়ার চায়ের দোকান, ম্যাগি, ইডলি, ধোসা সব কিছুই কিন্তু পাওয়া যাবে। সমুদ্রের ধারে এসে কিছু আমার মতো পাবলিকও থাকে যারা সানগ্লাস হারিয়ে ফেলে দিয়ে এসে এখানে প্লাস্টিকের সানগ্লাস একটা কিনতেই হবে, কিছু করার নেই, নিতেই হবে আমাকে। রেস্টুরেন্টে খেতে গেলাম, দিয়ে জিজ্ঞাসা করলাম স্যান্ডউইচ হবে, বলে ইডলি ধোসা। বললাম ম্যাগি হবে, ইডলি ধোসা। আবার জিজ্ঞাসা করলাম মশলা ম্যাগি হবে, বললো না ইডলি ধোসা। আমি বললাম অন্য কিছু হবে খাবার, ইডলি ধোসা। হ্যাঁ কি না সেটাও বলে না, খালি ইডলি ধোসা ইডলি ধোসা করে যায়। কলা, ডাব সব কিছু। আর এইখান থেকে পাওয়া যাবে পুরী মন্দির যাওয়ার, গোল্ডেন বিচ যাওয়ার অটো। আজকে উৎসব বিরাট।
ভোরবেলা হোক, দুপুরবেলা হোক কিংবা সন্ধ্যাবেলা, সমুদ্র মানেই আমি। আসলে সমুদ্রের প্রতি একটু আলাদাই ভালোবাসা আছে, তাই যখন সুযোগ পেয়েছি তখনই নেমে পড়েছি সমুদ্রে। হয়তো পা ভেজানোর নাম করে গেছি, ঘুরে দেখছি, হঠাৎ ইচ্ছা হলো সমুদ্রের ঢেউ খাওয়ার, তো আর কি, জুতো খুলে ব্যাস নেমে গেলাম। এখন সকাল ওই 11টা মতো বাজে। ইচ্ছা হলো একবার স্নান করব, চলে গেলাম স্নান করতে। এটাই তো আনন্দ, এটাই তো মজা। আর এই পুরীর সমুদ্রের যে আলাদা একটা ঢেউয়ের আনন্দ, এটা কিন্তু অন্য কোনো জায়গায় আমি দেখিনি।
দুপুরবেলায় সমুদ্রে স্নান করে আসার পর এখন যাচ্ছি দুপুরে লাঞ্চ করতে। লাঞ্চ কোথায় করব? আমার হোটেলের ঠিক পাশেই রয়েছে একটা গোপীনাথ মঠ, একটা জায়গা যেখানে নিরামিষ খাবার পাওয়া যায় খুব ভালো। কিন্তু সেখানে থাকলে পরে সব থেকে ভালো, আর যদি না থাকেন হয়তো একবেলা বা দুবেলা দিতে পারে, কিন্তু খাবারের দাম এবং খাবারের টেস্ট অতুলনীয়। নিরামিষ খাবার 100 টাকা করে নেয়, অসাধারণ খাবার। যদি চান একবার ট্রাই করতে পারেন। আমি ভিতরটা দেখাতে পারছি না, কারণ ওখানে ভিডিও অ্যালাউ নেই, ওই জন্য।
খাওয়া দাওয়ার পর্ব তো শেষ, এবার কি রুমে বসে টাইম কাটাবো? মোটেই না। খাওয়া দাওয়া পর্ব শেষ করে আবারও বেরিয়ে পড়লাম সমুদ্রের ধারে।
সময় বলছে দুপুর 2টো। রুমে বসছিলাম, হঠাৎ আবার ইচ্ছা করলো সমুদ্র দেখতে যাবো, দুপুরের সমুদ্র। কারণ এখন ওই যারা মাছ ধরতে গেছিলো ট্রলারে করে তারা এখন ব্যাক করেছে, ওইদিকে সব আসছে নৌকাগুলো। একটু দেখে আসি কীরকম কি মাছ আছে বা কীরকম লাগছে, সেই জন্য চলে আসলাম। অনবদ্য ভিউ দুপুরবেলায়।
এখানে রয়েছে বিভিন্ন রকমের মাছ, যে সমস্ত মাছের নাম আমি উদ্ধার করতে পারিনি সমস্ত, বা কিছুই পারিনি হয়তো, কিন্তু এখানে একটা সিস্টেম দেখলাম, মাছ নিয়ে আসার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে বিক্রি হয়ে যাচ্ছে।
আমার পিছনে রয়েছে প্রচুর ট্রলার, প্রচুর প্রচুর নৌকো। যারা সকালবেলায় গেছিলো মাছ ধরতে তারা এখন ব্যাক করে চলে এসেছে। এই আমার পিছনে দেখছেন প্রচুর মাছ এনেছে, প্রচুর রকমের মাছ, সব কিছুর হয়তো আমি নাম জানি না, দেখালাম কিছু কিছু। আর এই যে দুপুরবেলায় এই নীল আকাশ, তার মাঝে এই নীল সমুদ্র, পুরো ছবির মতো সুন্দর হয়ে উঠেছে, আরও সুন্দর, মানে এ বলে বোঝানো যাবে না, এত দারুণ।
সময় বলছে বিকাল 3টে বেজে 10 মিনিট। আমি রেডি হয়ে মাকে নিয়ে এখন যাচ্ছি জগন্নাথ মন্দির দর্শনে। সকালবেলা মা গেছিলো, আমার যাওয়া হয়নি। তো আমি এই যে দেখছেন পাঞ্জাবি পরে রেডি হয়ে গেছি একদম। জানাবেন কেমন লাগছে আমাকে পাঞ্জাবি পরে, খাঁটি বাঙালিয়ানা যাকে বলে একদম। এটা তো দরকারি পুরী এসে। তো এখন সামনে আমাদের এই যে অটো রয়েছে, অটো এখান থেকে হোটেলের বাইরে থেকেই রয়েছে। হোটেলের বাইরে থেকে একদম জগন্নাথ মন্দির অবধি অটোতে ভাড়া নেবে প্রায় 100 থেকে 120 টাকা। পুরী স্টেশন থেকে মন্দির হোক বা মন্দির থেকে আপনি গোল্ডেন বিচ যান বা যেখানে যান, ভাড়া অটোতে বা টোটোতে ওই 100, 120 টাকা বা 150 টাকার মধ্যেই কিন্তু নেবে। একটু বার্গেনিং করে নেবেন, 19-20-এ থাকবে। এখানে রয়েছে সমস্ত অটো টোটো।
মন্দির যাওয়ার জন্য করে নিলাম এখান থেকে টোটো। সময় লাগতে পারে ওই 15 মিনিট মতো।
আমরা প্রায় চলে এসেছি মন্দিরের কাছে হাঁটতে হাঁটতে, আর একটু এগোলেই সামনে মন্দির। এটা কালকে গেছিলাম অন্য রাস্তায়, আজকে এসেছি অন্য রাস্তায়। এটা একদম মন্দিরের সামনে, বেশি হাঁটতে হবে না আশা করছি। এই রাস্তাটা আগে একবার গেছিলাম, ভুলে গেছি আজকে ঠিক। পৌঁছলাম এই মুহূর্তে জগন্নাথ মন্দিরের সামনে। আজকেও কিন্তু রয়েছে সেই ভিড়। তো আগে কিন্তু এতটাই ভিড়, ওখানে জল ছেটানো চলছে। আর মন্দিরের এখন এই রকম কিছু অবস্থা। মন্দির কিন্তু খুব সুন্দর সাজানো হয়েছে, ধ্বজা পাল্টানো এখনো চলছে মন্দিরে।
প্রথমবারের জন্য লাইভ ধ্বজা পাল্টানো দেখার সৌভাগ্য হলো। ওই যে পিছনে এতক্ষণ দেখছিলাম, প্রথমবার দেখলাম। ভাই লিটারেলি গায়ে কাঁটা দিয়ে গেছে। আমি যাব এবার মন্দিরের ভিতরে, তার জন্য বাইরে এখানে মোবাইল ব্যাগ এবং জুতোর কাউন্টার রয়েছে, সেখানে মোবাইল ব্যাগ জুতোর জমা করে ভিতরে প্রবেশ করতে হবে। পুজো দেওয়া শেষ। দিনের বেলায় মন্দির তো সবাই দেখেছেন, রাত্রে বেলায় মন্দির কিন্তু আরো জাঁকজমক। একবার দেখুন খালি কি লাগছে, অপূর্ব। এত ভালো পুজো দিয়েছি কি বলবো, এত ভালো পুজো এর আগে কিন্তু কোনোদিন দিইনি। পুরী মন্দির থেকে বেরিয়ে ডান দিক থেকে একটা রাস্তা বেরিয়ে যাচ্ছে, যেদিকে চলে যাচ্ছে সোজা স্বর্গদ্বারের দিকে। আমরা এখন সেই রাস্তাতেই চলেছি। কালকে টোটোই করে গেছিলাম, আজকে দেখলাম হেঁটে এই রাস্তাটা একবার ট্রাই করা যাক। তো এই রাস্তা দিয়ে এখন যাচ্ছি আমি। রাস্তাটা থেকে এরকম একটু।
মন্দির থেকে স্বর্গদ্বার বিচ অবধি আপনি হেঁটেও যেতে পারেন, চাইলে করে নিতে পারেন রিক্সা বা টোটো। রিক্সাতে সময় লাগতে পারে 5 মিনিট বা টোটোতেও এরকম সময় লাগতে পারে। আর যদি মনে করেন হেঁটে যাব, হেঁটে আপনি 15 থেকে 20 মিনিটের মধ্যে স্বর্গদ্বার বিচের সামনে পৌঁছে যাবেন। এবং রাস্তার দুধারে রয়েছে প্রচুর দোকানপত্র। আপনি যেতে যেতে আপনার যদি কিছু কেনাকাটার করা থাকে সেগুলোও পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে খাজার দোকান, শাড়ি, জামা কাপড় সব কিছু মিলিয়ে জাঁকজমক ছিল এই রাস্তা। এবং আপনি যদি চান এখানে হোটেল নিয়ে থাকবেন, তো এখানেও কিন্তু হোটেল রয়েছে।
রাস্তার দুই ধারে রয়েছে কিন্তু প্রচুর খাজার দোকান, যেখান থেকে খাজা পাবেন আপনারা, এখানে অ্যাভেলেবেল। এতক্ষণ কি খাবো কি খাবো করে খুঁজে খুঁজে পাচ্ছিলাম না, এই দোকান থেকে নিয়ে নিলাম তিনটে সিঙ্গারা গরম গরম। এই রাস্তা দিয়ে সোজা চলে যাচ্ছে মন্দিরের দিকে, এদিকে চলে যাচ্ছে স্বর্গদ্বার, আর বাঁ দিকে চলে যাচ্ছে বিচ। একদম সোজা গিয়ে রাস্তা পার হয়ে। রাস্তার ওপরেই রয়েছে বিচ। ফোন পে হবে না।
আজ রাতে ভেবেছিলাম ভাত খাবো, তো চারিদিকে দেখছি ওই ইডলি, ধোসা, টক খাবার, সাউথ ইন্ডিয়ান খাবার এইসবই। তো আজকে রাতে ডিসিশন নিলাম স্যান্ডউইচ খাবো। তো একটা স্যান্ডউইচ কাউন্টারে এখন এসেছি, এখান থেকে স্যান্ডউইচ নিয়ে রুমে যাবো।
সকলকে আবারও শুভ সকাল। শুরু করছি আজকের দিন। আজকে 6 তারিখ, আজকে আমাদের পুরীতে শেষ দিন। আজকে সন্ধ্যাবেলায় আমাদের ট্রেন রয়েছে। আজকের সকালে ব্রেকফাস্টে ছিল মুড়ি এবং চানাচুর, যেটা বাড়ি থেকে নিয়ে গিয়েছিলাম, এবং তার সাথে ছিল ইলেকট্রিক কেটেলে তৈরি করা গরম গরম চা।
সকাল হয়ে গেছে, আবারও যাচ্ছি সেই সমুদ্রের ধারে। হ্যাঁ, অনেকের মনে হতেই পারে যে পুরীতে 3 দিন আছে, কোথাও ঘুরতে গেল না, কোথাও অন্য কোথাও গেল না। তো আমার এবছরের প্ল্যান এটাই ছিল, পুরীতে আসবো, সমুদ্রের ধারে একটা রুম নেব এবং সমুদ্র দেখব, মন্দির দেখব, এইটুকুই। কারণ এর আগে আমি 4বার এসেছি, এটা 5বার আমার। তো 4বারে আমার টোটাল সব ঘোরা হয়ে গেছে। আপনারা চাইলে দেখে আসতে পারেন। পুরীতে রয়েছে লোকালে কিছু মাসির বাড়ি রয়েছে, পিসির বাড়ি রয়েছে, এছাড়া গুপ্ত বৃন্দাবন বলে একটা জায়গা রয়েছে। একদিনে এগুলো টোটো ভাড়া করে, গাড়ি ভাড়া করে, অটো ভাড়া করে দেখে আসতে পারেন। আর এছাড়াও আপনি এখান থেকে একদিনের ট্যুর হচ্ছে ভুবনেশ্বর, যেটা পুরীতে আসলে সবাই যায়, যেখানে আপনি চন্দ্রভাগা বিচ, কোণার্ক টেম্পল, নন্দনকানন, তারপরে উদয়গিরি, ধবলগিরি, খণ্ডগিরি এইসবগুলো দেখতে পাবেন। এটা আপনি সকালবেলায় বেরোলে পরে সারা দিনটা মোটামুটি একটা দিনের প্রোগ্রাম আছে, এটা আপনি চাইলেই যেতেই পারেন। এটা গাড়ি ভাড়া ওই একটা 7 সিটার করলে 2,500 থেকে 3,000 টাকার মধ্যে নেয়, একটু দেখে নেবেন বার্গেনিং করে। কিন্তু আমি এবছর কোথাও যাচ্ছি না, হোটেল, হোটেল থেকে সমুদ্র, মন্দির, এইটুকুই। এখানে একটা খুব সুন্দর উদ্যোগ দেখছি, সকলে মিলে সমুদ্রের বিচ কিন্তু পরিষ্কার করছে, হাতে গ্লাভস দিয়ে সবাই সবাই। এবার ক্যামেরা নিয়ে সমুদ্রের তলায় ডুব মারবো।
দুরাত্রি 3 দিনের পুরীতে যারা বাজেট ট্রিপ চেয়েছেন তাদেরকে একটু শর্টে আমি বলে রাখি। যেদিন আসছেন সেদিনকে রাত্রিবেলায় ট্রেন ধরুন হাওড়া থেকে বা শিয়ালদা থেকে বা শালিমার। রাত্রিবেলায় ট্রেন ধরার পর আপনারা ভোরবেলা বা 8টার মধ্যে নেমে যাচ্ছেন, যে কোনো ট্রেনে আসলেই 8টার মধ্যে নামুন, হোটেলে চেক ইন করুন। চেক ইন করার পর আপনারা সমুদ্র দেখে নিন। এই সিটি রোডের দিকে খুব ভালো ভালো সস্তায় রুম পাওয়া যায়, এখানে চলে আসুন, মন্দির দর্শন করে নিন দুপুরের মধ্যে। দুপুরের মধ্যে মন্দির দর্শন করে বিকেলবেলায় বেরিয়ে যান। পুরীর লোকাল যে সাইট সিনগুলো আছে, মাসির বাড়ি, পিসির বাড়ি, গুপ্ত বৃন্দাবন, এগুলো ঘুরে নিন। পরের দিনের প্ল্যান করুন ভুবনেশ্বরের জন্য, কোণার্ক মন্দির, তারপরে চন্দ্রভাগা বিচ, উদয়গিরি, ধবলগিরি, লিঙ্গরাজ মন্দির, খণ্ডগিরি, নন্দনকানন, এই কটার জন্য পার্সোনাল গাড়ি বুক করে নিন যদি 5-6 জন আসেন। আর যদি মনে করেন আরও সস্তায় ঘুরবো তাহলে বাস বুক করে নেবেন, বা পার্সোনাল গাড়ি একটু কথা বলে বার্গেনিং করে নেবেন, অসুবিধা নেই। দ্বিতীয় দিনটা আপনি সকাল 6টায় বেরালে মোটামুটি আপনার ফিরতে ফিরতে 7টা 8টা বেজে যাবে, হয়ে গেল। তৃতীয় দিন আপনি সকালবেলায় উঠে আবার সমুদ্র যান, সমুদ্র থেকে আপনি মন্দির দর্শন করে নিন দুপুরের মধ্যে। তারপর গোল্ডেন বিচ যান, সারাদিনটা নিজের মতো করে ঘুরুন, এনজয় করুন। রাত্রেবেলায় রাত 8টা থেকে 10টার মধ্যে আবার ট্রেন ধরে নিন পুরী থেকে হাওড়ার জন্য। এটুকুই শর্টে, একদম শর্টে, আর খুব বাজেট ট্রিপ হয় এটা। পুরীতে গাড়ি ভাড়া মোটামুটি আপনি টোটো অটো যাতেই যান, 5 জন থাকুন, 4 জন থাকুন, 2 জন থাকুন বা একজন থাকুন, গাড়ি ভাড়া আপনি যাতেই যান না কেন ওই 100 থেকে 150 টাকার মধ্যেই ম্যাক্সিমাম নেয়। তবে একটু বার্গেনিং করলে 100 টাকা 120 টাকার মধ্যে হয়ে যায়। বারবার বলছি, সিটি রোডের দিকটা এখন কিন্তু বেশ জাঁকজমক হয়েছে, এখানে বেশ মানুষজন আসছে, প্রচুর হোটেল রয়েছে এবং হোটেলগুলো বেশ সস্তাতে রয়েছে। তো সিটি রোডের দিকে আপনারা কিন্তু ট্রাই করতে পারেন, সমুদ্রও কাছে এখান থেকে।
ডগেশ ভাইয়ের মন খারাপ, তাই সেও নেমে পড়েছে সমুদ্রে। আমি সমুদ্রে স্নান করতে করতে হঠাৎ দেখা হয়ে গেল আমাদের কলকাতারই বেশ কিছু জনের সাথে, যাদের সাথে সমুদ্রে একটুখানি সময় কাটালাম, একটু ঢেউয়ের মজা নিলাম, থাকলাম বেশ কিছুক্ষণ, আনন্দ করলাম ভরপুর। যেহেতু আজকে আমার শেষ দিন, আমি এই স্নানটাকেই শেষ করছি এবারে সমুদ্র স্নান। আবার কবে আসবো, কবে সমুদ্রে স্নান হবে ঠিক নেই। তো লাস্টবারের মতো প্রচণ্ড এনজয় করে খুব সুন্দর সময় কাটালাম এবং এরপর সমুদ্র থেকে উঠে গিয়ে যাবো হচ্ছে এরপর স্বর্গদ্বার বিচ, কিছু কেনাকাটা বাকি আছে। তো এবারের মতো সমুদ্রকে টাটা।
স্বর্গদ্বার বিচ বা সামনে রয়েছে গোল্ডেন বিচ, সেই ভিউ, হাজার হাজার লোক কিন্তু এই জায়গাতে আসে ভিড় করার জন্য।
অপূর্ব সুন্দর, অপূর্ব। এই ভিউর কিন্তু কোনো তুলনা হবে না। যত রাত বাড়বে, সন্ধে হবে, তত বেশি ভিড় হবে এখানে। আর দোকান পাশেরগুলো এখনো খোলেনি, আরও বেশি দোকান খুলবে। সেদিনকে তো রাত্রেবেলায় গোল্ডেন বিচের ভিউটা দেখেছিলাম, মানে স্বর্গদ্বার বিচের। আজকে দিনের বেলা একটু দেখাই। প্রিয়জন হোক, বন্ধু বান্ধবী বা ফ্যামিলি, বা নিজের একান্তে একটু যদি সময় কাটাতে চান, তো অবশ্যই এই বিচের ধারে কিন্তু আসতেই হবে। একটা চেয়ার নিয়ে হোক বা এই বালির ওপরে বসে পড়ুন, 1 ঘন্টা 2 ঘন্টা ধরে কখন টাইম কেটে যাবে কোনো কিছু বোঝাই যাবে না, কিন্তু এত সুন্দর জায়গা, অপূর্ব অপূর্ব। এই ভিউর কোনো তুলনা হবে না। কত মায়াবী লাগছে না এই প্রকৃতি, এই সমুদ্র, এই লাল রঙের আভা মিশে গেছে একদম সমুদ্রের নীল জলে। আর এই যে রিফ্লেকশনটা সাগরের ওপর, এটা একটা আলাদাই ছবি, কিন্তু ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি জানি না।
ভালো খারাপ, আনন্দ দুঃখ সব কিছুর মধ্যেই কাটলো পুরী 2025 2 রাত্রি 3 দিনের ট্যুর। আমরা অন্তিম পর্যায়ে চলে এসেছি এই ট্যুরের, আর কিছুক্ষণ পরই রয়েছে আমাদের ট্রেন। এই ট্যুরে খারাপ কিছুই হয়নি, আসলে বেশ কিছু প্রিয় মানুষের আমাদের সাথে যাওয়ার কথা ছিল, ঠিক যাওয়ার আগের দিন তাদের ট্যুর ক্যান্সেল হয়, তো সেই জন্য মন খারাপ একটু ছিল অবশ্যই, কিন্তু পুরী এসে সমুদ্রের কাছে এই মন খারাপ কিছুই না। হারিয়ে গেছিলাম অন্য একটা জগতে। সব কিছু মিলে শেষ করছি আমাদের Puri Tour 2025। দেখা হবে খুব তাড়াতাড়ি আগামী কোনো পর্বে, কোনো নতুন গল্পে। আসছে সামনে আরও অনেক যাত্রা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ফেসবুক থেকে যারা দেখছেন, আমার অর্কজ্যোতি সরকার এই পেজটিকে অবশ্যই ফলো রাখবেন। তো অবশেষে আমরা বাড়ির পথে, বাড়ির খুব কাছে। সকলকে টাটা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। আর নতুন কোনো যাত্রার যদি ইচ্ছে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।